যেই নারী বা মহিলাটির এই যে মেনোপজ হচ্ছে বা প্রি মেনোপজাল যে সিমটমগুলো দেখা দিচ্ছে, সেক্ষেত্রে তার হাজব্যান্ড বা পার্টনারের নিশ্চয়ই একটা বিশাল ভূমিকা রয়েছে। তাদের ক্ষেত্রে আসলে আপনার পরামর্শ বা টিপস কি, যে কিভাবে আসলে তিনি তার স্ত্রীকে সাপোর্ট দিতে পারেন?
এই সময়ে যেমন দেখা যায় যে তার কিছু শারীরিক এবং মানসিক কিছু পরিবর্তন হয়।
হুম হুম
যেমন আমি যেটা বলছিলাম যে হঠাৎ করে দেখা যাচ্ছে মুড সুইং হচ্ছে, হয়তো মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, ভুলে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয় যে মনে রাখতে পারছেন না যে স্পেসিফিক একটা জিনিস কোথায় রাখা হয়েছে, অথবা দেখা যাচ্ছে এটা খুব কমন যে চাবিটা কোথায় রাখলাম অথবা চশমাটা খুঁজে পাচ্ছি না, এই টাইপের প্রবলেমগুলো কিন্তু এই সময় মহিলাদের মধ্যে হয়। অনেক কিছুই দেখা যাচ্ছে স্কেডিউল টাইম হয়তো সে ভুলে গেছেন, এবং পার্টনারকেও এই সময়ে বা হাজবেন্ডকেও আসলে এই সময় একটু ধৈর্যশীল সহনশীল হতে হবে। খুব কমন আমরা পাই যে দেখা যাচ্ছে হট ফ্ল্যাশ, এটা কিন্তু পোস্ট মেনোপোজাল একটা কমন সিমটম, যে হঠাৎ করে ঘুমের মধ্যে হয়তো প্রচণ্ড ঘাম হয়ে শরীর ঘামে ভিজে যাচ্ছে, অথবা ভীষণ গরম লাগে, এরপরে একটু পরে আবার খুব ঠান্ডা বা শীত অনুভূতি হচ্ছে।
হুম
বিশেষ করে এটা ঘুমের মধ্যে হয়। অনেক সময় দেখা যায় সে যখন কিচেনে কাজ করছে প্রচণ্ড রকমভাবে সোয়েটিং হয়ে তার শরীর ভিজে যাচ্ছে, আবার একটু পরেই ঠান্ডা লাগছে, এই যে হট ফ্ল্যাশ বলি আমরা।
হুম হুম
এবং দেখা যাচ্ছে যে তার হয়তো প্রচণ্ড গরম লাগছে, কিন্তু হাজব্যান্ড হয়তো বলছে যে না আমার তো ঠান্ডা লাগে। এই যে মানে সেই সময় দুজনের মধ্যে যে একটা মানে কনজুগাল লাইফের যে একটা আন্ডারস্ট্যান্ডিং বা কম্প্রোমাইজ, এই ব্যাপারগুলো কিন্তু তখন চলে আসে।
আন্ডারস্ট্যান্ডিং এর যে বিষয়টা। হুম হুম।
এবং হাজব্যান্ড বা বাড়ির লোকজন যদি এই সময়টাতে একটু কোঅপারেটিভ হয় তাহলে কিন্তু এগুলো ছোটোখাটো এই ব্যাপারগুলোকে আসলে খুব সহজেই কিন্তু ওভারকাম করা যায়।
আচ্ছা। ম্যাম, মেনোপজ যখন হয়ে যায় তখন সেই নারী বা মহিলাটি কিন্তু কিছুটা মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে যায় যে আমার যেহেতু মেনোপজ হয়ে গেছে, আমার যেহেতু মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে গেছে, সেটি হয়তো আমার রিপ্রোডাক্টিভ লাইফ বা সেক্সুয়াল লাইফের ক্ষেত্রে একটা বিশাল প্রভাব পড়তে পারে। এবং এটির জন্য কিন্তু আমরা দেখেছি সমাজে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়ে থাকে। তো এই বিষয়ে আপনার পরামর্শটা আসলে কি বা কি করা যেতে পারে?
এই সময় আসলে বোথ পার্টনার হয়তো তারা নিজেরাও বুঝতে পারেন যে ফিজিক্যাল যে নিড বা প্রয়োজনটা এটাও কিন্তু আস্তে আস্তে হয়তো কমেই আসে, কিন্তু তারপরেও অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের মানে প্রশ্নের সম্মুখীন হই বা আমাদের কাছে ট্রিটমেন্টের জন্য আসেন।
হুম হুম। জি
অনেক ক্ষেত্রে দেখা যায় যেহেতু এই সময় ইস্ট্রোজেন নামক হরমোনটা বডিতে কমে আসে দেখা যায়, এবং সঙ্গে সঙ্গে তার ভ্যাজাইনাল অ্যাট্রফি মানে বা ড্রাইনেস এগুলো বেড়ে যায়, যার জন্য কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে ফিজিক্যাল রিলেশনের সময় ব্যথা পাচ্ছেন অথবা তার কষ্ট হচ্ছে, এই ধরনের কমপ্লেন নিয়ে কিন্তু আসেন।
জি। হুম হুম হুম। আচ্ছা।
এটা আমরা ফেস করি।
হুম হুম হুম।
এবং এই সময় আমরা যেটা করি যে আমরা আসলে তাদের পার্সোনাল হাইজিনটা রেগুলার মেনটেন করার জন্য এনকারেজ করি অ্যাজ ইউজুয়াল, এবং তার সঙ্গে সঙ্গে আমরা ইস্ট্রোজেন ক্রিম বা আমরা বলি যে বিভিন্ন ব্র্যান্ডের নামে পাওয়া যায়, ইস্ট্রোজেন ক্রিমটা কিন্তু রেগুলার সে যদি রাতে একবার করে অ্যাপ্লাই করে, এভাবেই আমরা এনকারেজ করি তাদেরকে, তাহলে ওই ভ্যাজাইনাল যে অ্যাট্রফি বা ড্রাইনেস এগুলো কিন্তু সে ওভারকাম করতে পারে।
আচ্ছা। হুম হুম। বা ড্রাইনেস যেটা রয়েছে।
তার সঙ্গে অনেক ক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন সময় লুব্রিক্যান্ট ইউজ করতে আমরা পরামর্শ দিয়ে থাকি।
হুম হুম হুম।
এছাড়াও ওই যে বললাম যে আন্ডারস্ট্যান্ডিং বা কনজুগাল লাইফের আসলে যে মানে দুজনের মধ্যে পারস্পরিক সমঝোতা, এটা তো অবশ্যই অনেক বড় একটা রোল প্লে করে। এই সময় হাজব্যান্ডকেও কিছু ব্যাপার বুঝতে হবে এবং ওয়াইফকেও ধৈর্য বোঝাপড়ার একটা বিষয় এক্স্যাক্টলি, এবং ফিমেল পার্টনারকেও ধৈর্য ধরতে হবে।
আচ্ছা, পুরোটাই কিন্তু আসলে বোঝাপড়ার একটা বিষয়।
তো আমার মনে হয় যে এই যে টুকটাক প্রবলেমগুলো, এগুলো খুব সহজেই কিন্তু ওভারকাম করা যায় শুধুমাত্র কাউন্সেলিং আর নিজেদের মধ্যে একটু আলাপ আলোচনার মাধ্যমে। তার সঙ্গে আমরা তো আছি যে বিভিন্ন সময় এই সময় দেখা যায় ইস্ট্রোজেনের অভাবে তাদের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের ভালভোভ্যাজাইনাইটিস, ইনফেকশন, ইনফ্লামেশন এগুলোও কিন্তু চলে আসে। সেগুলো প্রপারলি দেখে সেগুলোকে ট্রিটমেন্ট করা এবং তার সঙ্গে বিভিন্ন সময় লুব্রিক্যান্ট ইউজ করা। অনেক ক্ষেত্রে মেয়েরা বলে যে তাদের হয়তো আগ্রহটা কমে যাচ্ছে, আমরা ওই আগ্রহ বাড়ানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের মেডিকেশন আমরা দিয়ে থাকি।
আচ্ছা।